ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ফরিদপুর উপজেলার বৃহত্তম পুরাতন ধানুয়াকাটার পেঁয়াজের হাটে। তো এই হাটের পেঁয়াজগুলো আজকে বড় পেঁয়াজ থেকে শুরু করে ছোট বড় মাঝারি সামগুলো কত চলছে, রেট কত, বর্তমানে পেঁয়াজের বাজারের কি অবস্থা, চলুন জানাই, দেখাই এবং কথা বলে। দেখুন, পাবনা জেলার মধ্যে এটা একটা পেঁয়াজের কিন্তু বিশাল হাট এবং এই হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজ এখন পর্যন্ত কৃষক হাটে তুলছে এবং কত করে বেচা বিক্রি করে সেটা জানাবো এবং দেখাবো। চলুন দেখি আজকের পেঁয়াজগুলো কৃষকরা কত বিক্রি করছে। অবশ্যই ভাই, শীতের সকালে ভিডিও করি অনেক কষ্ট হয়, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কয় মন আনছিলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আট মন আনিছিলেন।
আট মন। বেচা দিছেন না? কত বেচা দিলেন?
আটত্রিশশো।
আটত্রিশশো। বড় পেঁয়াজ
বড় পিস মাজারু মাজারু হ্যাঁ,
মাজারু, তাহলে তো উপর আরো আছে,
চার হাজার ফোন তো উফির গেছে।
চার হাজার পর্যন্ত উপর গেছে। আচ্ছা, আট মন পেঁয়াজ বেচছে কাকা আটত্রিশশো টাকা করে। মাঝারি সাম, দেশাল না কিংমিং?
দেশাল।
দেশাল। আচ্ছা, মাঝারিগুলো আটত্রিশ বেচছে, বড়গুলো দেখি আরো বেশি আছে এবং পাশাপাশি ছোটগুলো কত আছে সেটাও দেখাবো। এই যে সব সাম আছে, দেখাবো সবগুলো, সঙ্গেই থাকবেন ভাই, প্লিজ লাইক করবেন। প্রত্যেকেই যদি লাইক করেন তাহলে আমাদের একটু এঙ্গেজমেন্ট বাড়ে, আমরা একটু উৎসাহ পাই। দেখুন একটা সুন্দর মানের দেশাল পেঁয়াজ, কত বলে এখন মুরব্বী?
উনচল্লিশশো।
উনচল্লিশশো। অনেক সুন্দর কালার এবং ভালো সাইজ, মোটামুটি এগুলি চার হাজার আশা করা যায়, তাই না? চার হাজারের চেষ্টাই করতেছেন। আচ্ছা, ধন্যবাদ। পেঁয়াজের হাটের বিশাল হাট কিন্তু এটা পাবনা জেলার ধানুয়াকাটার। আর এটা
তিনের নিচে আছে নাকি?
এটা বত্রিশ চাওয়া দাম, তিনের নিচে বলবি ভাই।
চব্বিশশো লেন।
তো দেখি আর একটু হাটের ভাই আপনারটা কত বলে?
আমারটা সাতাশশো বলতেছে।
সাতাশশো করে। এগুলি আদলা টাইপের,
হ্যাঁ না পেছনে কিন্তু
বেসন একটু বড় হয়ে যায়, এখন বেসন হিসাবে লেখা যে হিসাবে লেয় লেখ, পয়সা পাইলেই হলো, তাই না?
হ্যাঁ আদলারই দাম বেশি, আদলা বেচলাম সাঁত্রিশশো আর চৌত্রিশশো রে আদলা।
সাঁত্রিশশো করে আদলা বেচে। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু বড় পেঁয়াজ দেখাবো। হাটটি দেখুন, এই হাটে অনেক পেঁয়াজ আছে। ভাই কি বেচলেন?
ধান
কাকা কত বেচলেন?
চার হাজার।
চার হাজার। বড় দেখি একটু দেখান কাকা।
হ্যাঁ না
এই যে দেখুন বড় পেঁয়াজ চার হাজার। মোটামুটি আজ খুশি তো?
হ্যাঁ মোটামুটি খুশি।
আচ্ছা, ধন্যবাদ। এই যে কাকারও বড় সাইজ।
হ্যাঁ
কাকা এটা কত বলে?
কেবলই না পাইলাম বেটা, আল্লাহ ভরসা, দোয়া রাখেন।
তাহলে তো চার হাজার বেচবেন এটা অবশ্যই। আচ্ছা, ধন্যবাদ ভাই। বাড়িতে আছে না?
হ্যাঁ ভাই তা স্যার।
হ্যাঁ।
আমি টোটাল হাটটি আপনাদেরকে দেখাবো। কে ভাই এটা কার? কাকা এ বড়টা কত বলে?
বলটা ভাই চার কয় ভাই?
চার বলতেছে না?
হ্যাঁ চার বলতেছে।
আর একটু আগানোর ইচ্ছা আছে।
হ্যাঁ বিয়াল্লিশ হলে ব্যস্ত আমরা, বিয়াল্লিশ হলে ব্যস্ত।
বিয়াল্লিশ হইলে বেচবেন। আচ্ছা, আজকে এগারোই নভেম্বর মঙ্গলবার পাবনার ধানুয়া কাটার হাটের চিত্র। এটা চার হাজার পর্যন্ত বলছে। আর
ভাই এটা তাহেরপুরে বুঝে এক নম্বর অরিজিনাল তাহেরপুর।
অরিজিনাল তাহেরপুরে না? আরে আদলা কত বলে? আদলা তিন হাজার বলতেছে।
আদলা ভাই তিন হাজার, তিন হাজার।
আর বেসন কোনগুলি? বেসন কই ভাই?
বেসনে দেয় ওইগুলি।
বেসনে কত বলে?
এবার সর্বোচ্চ মনে করেন যে আমরা আগে দেখছি যে বড় পিসের চাই বেতন পিস অনেক বেশি দাম থাকতো, তো এইবার দেখতেছি সবচেয়ে বেতনের দামই কম।
বেসনের চাহিদা এবার কম।
হ্যাঁ, বেতনের চাহিদা অনেকটা কম।
তো এখন বর্তমানে এগুলো কত বলছে?
এখন আমার এই বেতনটা আমার অলরেডি সাতাশশো বলতেছে।
অলরেডি সাতাশশো বলছে। ভাই চেষ্টায় আছে যতদূর আগিয়ে যায়, আগিতে আগিতে যেন আবার পাইছে যায় না, ওদিকে খেয়াল রাখা লাগে।
হ্যাঁ, এখন সেটা আমার রেজেকে যা থাকে তাই তো হবি।
এতদিন কোনো ছিলেন মেলা দিন ভিডিও মেডিও পাইনি,
ভাই মেলা দিন পায় না, আবার নতুন শুরু করছে সমস্যা।
মানে সামনে এক দুটি ভিডিও দেখছি খালি নতুন।
আচ্ছা ধন্যবাদ। আপনার এটা মাঝারি সাম, মাঝারি সাম
হ্যাঁ মাজারে স্যার।
মাজার স্বামী তো পিস তাহেরপুর অরিজিনাল
এটা কত বলে ভাই?
এটা আটত্রিশশো সাঁত্রিশশো।
আটত্রিশশো
আটত্রিশশো। কাকা হাটে এগুলো মোটামুটি দেশাল অরিজিনাল তাহেরপুর এবং সুন্দর কালার কোয়ালিটি। এগুলি কত বলতেছে কাকা?
চার হাজার, চার হাজার উনচল্লিশশো, চার হাজার এরকম।
চার হাজার। চার হাজারে উনচল্লিশশো চার হাজার দরদাম চলতেছে। কাকারা চেষ্টা করতেছে যতদূর এগিয়ে যায়।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, এই ভালো মানের পেঁয়াজ সব কিন্তু ফার্স্ট ক্লাস।
এরা এক।
এটা আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা চান্দাই।
চান্দাই। মোটা মাটির পিস তো ঝকঝক করতেছে।
হ্যাঁ, আপেল
আপেল, আপেল বাড়িতে আছে আর না?
আছে।
আচ্ছা কাকা, এই যে দেখুন সব চার হাজার উপর বাজার। মোটামুটি পেঁয়াজগুলো ভালো ভালো সামের পেঁয়াজ। এগুলি কত বলে ভাই?
আগে চার হাজার করলে এখন কম করছে ভাই।
চার হাজার করে বলছে এগুলো। মোটামুটি চার হাজার উপর বাজার চলতেছে আর কি এক কথায়। এই যে পেঁয়াজটা কত বলছে ভাই?
একচল্লিশশো
একচল্লিশশো বলছে সর্বোচ্চ, এটা একচল্লিশশো বলছে। তারপরে ভাই দাঁড়ায় আছে যার কিছু যদি হয়। আর এটা একটু নেম, এটা কত বলছে?
সাঁত্রিশ
সাঁত্রিশশো। এটা একটু নেম আছে কালার কোয়ালিটি এবং সাইজও। আর এটা একচল্লিশশো বলছে। মানে জিনিস যার যেরকম সেরকম দাম। আর আদলাগুলো মোটামুটি পাশাপাশি আদলা বেসন ছোট, এগুলি কত বলে?
ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো দাম হচ্ছে।
ছাব্বিশ সাড়ে ছাব্বিশশো। অনেক করে গাদি করে রাখছিল, যার কারণে কালার নষ্ট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই যে বেসনটা গায়ের রং উজ্জ্বল, এটা কত বলে ভাই?
আঠাশশো।
আঠাশশো বলছে। এটা ভালো, এগুলো দিয়ে কদম মদম চাষ করলে ভালো হবে।
হ্যাঁ কদম চাষের পেঁয়াজ।
আদলাটা কত বললেন?
ও ভাই ওটা আট লাখ বলছে পঁয়ত্রিশশো টাকা।
এখন পুকুর ছাড়িয়ে দিয়ে দাম বলা লাগবে, বাজার চড়া।
পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ নেচার কত কম ভাই, আমার বেশির ভাই না কেমন কব।
আচ্ছা, খালি তো পাইছে না, কচু হাত বেচতে পারেনি, কোনে যান?
ওইটাই তো ভাই, মধুয়াত পয়সার কিনতেছেন ভাই কন।
দেখুন হাটের চিত্র,
গাছ বাড়া গেছে মাঝে।
সময় শেষ গাছ তো ভাড়া।
সময় শেষ।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।